Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, শীতকাল এলে দেখবে বিয়ে বাড়ি অনুষ্ঠান আর পার্টি কিন্তু লেগেই থাকে। আর এই সময় আমরা আমাদের স্কিনকে উজ্জ্বল, গ্লোয়িং, চকচকে করার জন্য পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ফেসিয়াল করি। আমরা চাই আমাদের স্কিনটা যেন ভীষণ ভালোভাবে গ্লো করে, চকচক করে, স্কিন টোনটা ইমপ্রুভ হয়ে যাক, আমাদের স্কিনটা ব্রাইট হয়ে যাক, দাগ ছোপ, পুরনো জমে থাকা ময়লা, ট্যান একদম দূর হয়ে যাক। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল কফি ফেসিয়াল শেয়ার করব, যেটা তোমাদের স্কিনের এই সমস্ত প্রবলেমকে দূর করে স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও চকচকে করে তুলবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে ট্রাই করে দেখো এই ফেসিয়ালটা। তোমাদের স্কিন কিন্তু ভিড়েও একদম চকচক করবে, পুরনো জমে থাকা ময়লা, ট্যান ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যাবে, আর স্কিনের মধ্যে কিন্তু একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো চলে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে তোমাদের সঙ্গে আজকের এই ম্যাজিক্যাল কফি ফেসিয়ালটা শেয়ার করে দিই। আচ্ছা, আরেকটা কথা, অনেক রিসেন্টলি আমাকে একজন কমেন্ট করে বলছে যে দিদি তুমি পার্লারে যেতে না করছো কেন? না না, পার্লারে যেতে না করছি না, যারা পার্লারে যেতে চাও, যেতে পারো, তারা তো অবশ্যই যাবে, সেখানে তো কোনো প্রবলেম নেই। কিন্তু সবার পক্ষে তো পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে স্কিন কেয়ার করা সম্ভব হয় না। তারা যদি ন্যাচারাল উপায়ে নিজেদের স্কিনটাকে চকচকে করে নিতে পারে, তাও বাড়িতে কম খরচে, তাহলে আর অসুবিধা কোথায়, তাই না? তাহলে চলো বেশি দেরি না করে আমি শেয়ার করে দিই কিভাবে তোমরা খুব অল্প খরচে এই কফি ফেসিয়ালটা করে নিজেদের স্কিনের মধ্যে না একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা শুরু করে দিই।
তো দেখো, সবার প্রথমে করে নেবো ক্লেনজিং। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কাঁচা দুধ, আর এর মধ্যে আমি একটা কটন প্যাডকে ডিপ করে নিচ্ছি। এটা দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। আচ্ছা, কারোর মুখে যদি মেকআপ থাকে কিংবা ধরো বাইরে থেকে এসছো, স্কিনের মধ্যে প্রচুর ধুলোবালি ময়লা আছে, তাহলে কিন্তু অবশ্যই একটা ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে, তারপরে কিন্তু এই স্টেপটা করবে। কাঁচা দুধ স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে ময়লাকে রিমুভ করতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনটাকে সফট স্মুথ রাখতে সাহায্য করে, রঙকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। দেখো, কাঁচা দুধের সাহায্যে আমি ভালোভাবে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এই কটন প্যাডটার মধ্যে কিন্তু আমার স্কিনে যত ময়লা ধুলোবালি রয়েছে সব কিন্তু একদম চলে আসবে আর স্কিনটা ডিপলি ক্লিন হয়ে যাবে। কারো কেউ যদি দুধটাকে বয়েল করে নাও তাহলে বলবো সেক্ষেত্রে দুধটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু ইউজ করবে, গরম দুধ কিন্তু একদমই ব্যবহার করবে না। তো দেখো, ভালোভাবে ক্লিন করার পর রেজাল্টটা দেখতেই পাচ্ছ, স্কিনটা কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে গেছে। চলো এবার আমরা বানিয়ে নেবো skin lightening and brightening face scrub. তো এর জন্য দেখো, সবার প্রথমে আমি এক চামচ কফি নিয়ে নিচ্ছি। কফির মধ্যে ক্যাফেইন থাকে, যেটা আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করে। কফির মধ্যে প্রচুর অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে স্কিনকে ব্রাইট করে। নেক্সট আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ চিনি। আমি এখানে ছোট দানার চিনি নিয়েছি, তোমাদের কাছে বড় দানার চিনি থাকে সেটাকে একটু ভেঙে ক্রাশ করে নেবে।
চিনি কি করে, চিনির মধ্যে প্রচুর পরিমাণে গ্লাইকলিক অ্যাসিড থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। আর চিনির এই ছোটো ছোটো দানাগুলো না আমাদের স্কিনে থেকে খুব ভালোভাবে ডেড স্কিন সেল লেয়ারগুলোকে রিমুভ করতে সাহায্য করে। এরপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনের যে দাগ ছোপ আছে সেগুলো কম করতে সাহায্য করে, স্কিনকে নারিশ করে, স্কিনকে ডিপলি ক্লিন করতেও সাহায্য করে, স্কিনকে হাইড্রেট রাখে। আর স্কিনের মধ্যে যদি অ্যাকনে, র্যাশ এই ধরনের প্রবলেম থাকে সেগুলোকেও কিন্তু কম করতে সাহায্য করে। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করে। প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলেই দেখো আমাদের এই ডিআইওয়াই স্ক্রাবটা কিন্তু তৈরি। এবার চলো দেখে নিই কিভাবে ব্যবহার করবে। প্রথমে তো ফেসটাকে ক্লিন করেই নিয়েছিলাম, তারপর দেখো হাতের সাহায্যে সার্কুলার মোশনে হালকা হাতে মাসাজ করে করে এইভাবে স্ক্রাব করতে হবে। এইভাবে স্ক্রাবিং করলে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যত ইম্পিউরিটিস আছে, ডেড স্কিন সেলের লেয়ার আছে, পোর্সের ভেতরে ময়লা আছে, ট্যান আছে, সব কিন্তু রিমুভ হয়ে যাবে আর স্কিনটা একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। একদমই জোরে জোরে রাব করবে না, হালকা হাতে তিন থেকে চার মিনিট ভালোভাবে মাসাজ করবে, এইভাবে স্ক্রাব করে নেবে। এতে তোমাদের স্কিনটা একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। তারপর দেখো আমি এখানে একটা স্কিন কেয়ার ওয়াইপ নিয়ে নিয়েছি। স্কিন কেয়ার ওয়াইপ নাও কিংবা কোনো ভিজে টাওয়াল নাও, সেটা দিয়ে ভালোভাবে এটাকে রিমুভ করে নেবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করবে। Specially nose area, forehead area যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেই জায়গাগুলো ভালো করে স্ক্রাব করবে, তাহলে দেখবি সেই ব্ল্যাক হেড হোয়াইট হেডসও কিন্তু রিমুভ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর গ্লোয়িং লাগছে। এইভাবে স্ক্রাব করার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা ক্লিন ক্লিয়ার লাগছে। ভালোভাবে এটা দিয়ে ফেসটাকে আমি ক্লিন করে নিচ্ছি। এরপর ধোয়ার কোনো প্রয়োজন নেই, এভাবে এটাকে ভালো করে ক্লিন করে নাও। তারপরে আমরা বানাবো একটা anti ageing skin lightening and brightening face mask, যেটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করবে, ত্বককে ফর্সা উজ্জ্বল করবে, স্কিনকে টাইট, ব্রাইট ও গ্লোয়িং করতে সাহায্য করবে। এর জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ কফি। এরপর আমি এর মধ্যে মেশাচ্ছি এক চামচ আটা। হ্যাঁ, যে আটা আমরা রুটি খেয়ে থাকি সেই আটা আমি এখানে এক চামচ মেশালাম। আটা কিন্তু খুব ভালো একটা ক্লেনজারের কাজ করে, এতে মাল্টিভিটামিন থাকে যেটা আমাদের স্কিনকে না সফট স্মুথ করতে সাহায্য করে। আর আটা কিন্তু খুব ভালোভাবে আমাদের স্কিনকে পরিষ্কার করতেও সাহায্য করে। যেরকম বেসন আমাদের স্কিনকে ক্লিন করে না, সেরকম ভাবে কিন্তু আটাও আমাদের স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করে আর স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, যেমন ভালোভাবে ক্লিন করে সেরকম স্কিনকে কিন্তু সফট স্মুথ করতেও সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা তোমাদের স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ব্রাইট করতে সাহায্য করে, লেবুর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যেটা স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, যে কোনো ধরনের দাগ ছোপ, মেচেদা পিগমেন্টেশনকে দূর করতে সাহায্য করে, ডার্ক স্পটকে দূর করে, ট্যানকে রিমুভ করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসে। খুব ভালোভাবে মিক্স করবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা তোমরা সপ্তাহে একদিন করে ট্রাই করে দেখো, সারা সপ্তাহের যে ময়লা, ট্যান বা কালো ভাব আছে না, সেটা একদিনে দূর হয়ে যাবে আর স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগেও ট্রাই করতে পারো। এইবার দেখো এটা আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। এই মাস্কটা তোমাদের স্কিনটাকে টাইট করবে, দাগ ছোপ থাকলে সেটাকে হালকা করতে সাহায্য করবে, অ্যাকনে স্পট, ডার্ক স্পট, এমনকি মেচে দাগ পিগমেন্টেশনকেও কিন্তু হালকা করতে সাহায্য করবে। এর মধ্যে রয়েছে লেমন জুস, যেটা এই সমস্ত রকমের ডার্ক স্পট বা ট্যানকে রিমুভ করতে সাহায্য করে আর স্কিন টোনটাকে কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। এটা তোমাদের স্কিনকে টাইট করবে, ডিপলি ক্লিন করবে, তোমাদের স্কিনকে সফট স্মুথ করে তুলতে সাহায্য করবে। এর মধ্যে রয়েছে কাঁচা দুধ, যেটা স্কিনকে সফট স্মুথ করে আর গভীরে গিয়ে কিন্তু স্কিনকে পরিষ্কার করে। আর কফি ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, কফির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করে। আর আটা কিন্তু ডিপলি স্কিনকে ক্লিন করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে। প্রত্যেকটা জিনিস কিন্তু স্কিনের জন্য ভীষণই ভালো, আর স্কিনের মধ্যে কিন্তু খুব ভালো একটা গ্লো নিয়ে আসে, ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসে এই মাস্কটা। ফুল ফেসে এটাকে আমি দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে দিয়েছি। একটা মিডিয়াম কনসিস্টেন্সি লেয়ার আমি এখানে অ্যাপ্লাই করছি, অতিরিক্ত মোটাও না আবার খুব পাতলাও না। এইবার দেখো এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করার পর এটা আমি স্কিনের মধ্যে রেখে দেবো মিনিমাম দশ থেকে পনেরো মিনিট, যাতে এই মাস্কটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। ছেলে মেয়ে টিনেজার সবাই কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারো। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। পার্লার গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম ব্রাইটনেস আসে না, ঠিক সেরকমই ব্রাইটনেস কিন্তু এটা স্কিনের মধ্যে নিয়ে আসবে। এটা আমি আবার স্কিনের মধ্যে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। দেখো দশ থেকে পনেরো মিনিট পর যখন এটা ড্রাই হয়ে যাবে না, সেমি ড্রাই হবে, সম্পূর্ণ শুকাবে না, তখন দেখো হাতটাকে ভিজিয়ে নেবে। ভিজে হাতের সাহায্যে হালকা হালকা ভাবে এরকম ভাবে মাসাজ দেবে। দেখো nose area, forehead, chin area, যেখানে হোয়াইট হেড ব্ল্যাক হেড থাকে না, সেই জায়গাগুলোকে একটু ভালোভাবে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, এই সমস্ত জায়গা থেকে না হোয়াইট হেড ব্ল্যাক হেড থাকলে খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আর ফুল ফেসে দেখো আমি ভিজে হাতের সাহায্যে হালকা করে মাসাজ দিচ্ছি। এতে কি হবে, তোমাদের মাস্কটা না খুব সহজে রিমুভ হয়ে যায়। মাস্কটা যখন শুকিয়ে যায় সেটাকে রিমুভ করতে একটু প্রবলেম হয়, কিন্তু ভিজে হাত দিয়ে ফুল ফেসটাকে যখন এরকম মাসাজ করবে না, খুব ইজিলি মাস্কটা কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখো আমি ভিজে হাত দিয়ে ফুল ফেসটাকে ভালোভাবে মাসাজ দিলাম। এইবার দেখো একটা ভিজে টাওয়ালের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো, মাস্কটাকে রিমুভ করে নেবো। এবার দেখতেই পাচ্ছ আমি একটা ভিজে টাওয়াল নিয়ে নিয়েছি, আর দেখো এটা ক্লিন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে। যে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা উজ্জ্বলতা নিয়ে আসবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। সপ্তাহে একদিন করে ট্রাই করো, ধীরে ধীরে দেখবে তোমাদের ডার্ক স্পটগুলোও চলে যাচ্ছে আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো চলে আসবে। ভালোভাবে রিমুভ করে এবার নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ধুয়ে নেবে। দেখো জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে, দাগ ছোপ থাকলে সেটাকে দূর করবে, স্কিনকে ডিপলি ক্লিন করবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনকে খুব সফট ও স্মুথ করেও তুলবে। রেজাল্টটা কিন্তু তোমাদের সামনেই আছে, দেখতেই পাচ্ছ। ফেসিয়ালটা একবার ট্রাই করে দেখো, দেখবে স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে, স্কিনটা সফট স্মুথ হয়ে যাবে। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও। ট্রাই করে কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।